রমজান মুবারক একদমই সন্নিকটবর্তী। আল্লাহ তাআলা রমজানের নূর এবং বরকত, রমজানের রোজা রাখার তৌফিক আমাদেরকে দান করেন। কোরআন শরীফে মহান রব্বুল আলামিন বলছেন যে রমজান মাস, এর ভিতরে কোরআনে কারীম নাজিল হয়েছিল। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মুবারকই কোরআনে পাক একসঙ্গে আসমান থেকে, লৌহে মাহফুজ থেকে সর্বনিম্ন আসমানে নাজিল হয়েছিল। ওখান থেকে জিবরিল আমিন আল্লাহ পাকের হুকুম মোতাবেক মাঝে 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 নিয়ে আসতেন পৃথিবীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। তো এবং অন্যান্য আসমানি কিতাব ওই রমজান মাসেই নাজিল হয়েছে। বোঝা গেল যে রমজান মাস কত বরকতময়, কত বেশি নূরওয়াল। রমজানের ফজিলত এবং মর্তবা অনেক বড়। এবং রমজান মাস আল্লাহ পাক আমাদেরকে দান করছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন যে পূর্ববর্তী উম্মতের উপরে রোজা ফরজ ছিল, তো এরকম 30 রোজা না যদিও, কিন্তু তাদের উপরও বিভিন্ন মাত্রায় রোজা ফরজ ছিল। তো অনুরূপভাবে তোমাদের উপর রোজাকে ফরজ করা হলো, উদ্দেশ্য এই যে তোমরা মুত্তাকি হও, লাআল্লাকুম তাত্তাকুন, রোজার দ্বারা তোমরা যাতে মুত্তাকি হও। মুত্তাকি হওয়ার জন্য দরকার হলো নিজের মনের অন্যায় চাহিদাগুলোকে দমন করে আল্লাহ পাকের হুকুম মোতাবেক নিজেকে পরিচালিত করা। মন যে সকল খারাপ বিষয়ের দিকে ধাবিত হয় ঝুঁকে, সেই বিষয়গুলোকে দমন করা, সেটার পাত্তা না দেওয়া, সেদিকে না যাওয়া, বরং যেটা আল্লাহ পছন্দ করেন সেদিকে চলা, সেই কাজগুলো করা। তো মনের হারাম চাহিদা দমন করে চলতে পারলে মানুষ মুত্তাকি হয়। তো রমজান মুবারকে যে মানুষের ভিতরের যে চাহিদাগুলো থাকে সেগুলো রোজার উসিলা দমন করা, অবদমিত থাকে, সেগুলো দমন করা হয়। যে মানুষের খানা পিনা ইত্যাদি যা কিছুর চাহিদা থাকে, একটা লম্বা সময় পর্যন্ত সেটা সে করে না, এবং এটা তার একটাই উদ্দেশ্য থাকে, সেটা হলো যে আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা। হ্যাঁ, ভিতরে আল্লাহ পাক ঈমান দান করে দিয়েছেন, সে ঈমান একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে সে মনে করে আমার কর্তব্য যে আমি রোজা রাখবো, আমার আল্লাহর এটা নির্দেশ, এবং ওয়াহতিসাব, এবং আল্লাহ পাক এতে খুশি হবেন, আল্লাহ তাআলা আমাকে এর কারণে সওয়াব দিবেন, নেকি দিবেন, বড় দামি পুরস্কার দিবেন। তো এই কারণে বান্দার রোজা রাখে। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে যেইভাবে ঈমানের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে, তো গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীত জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অতীত জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। এবং ওমান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান, এবং যারা এই রমজানের রাতে তারাবির নামাজ আদায় করবে এই নিজের আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এর বরকতে আল্লাহ তাআলা অতীতের গুনাহগুলো মাফ করে দিবেন, তার পিছনের জিন্দগির গুনাহ মাফ হয়ে যাবে। ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এবং যে ব্যক্তি লাইলাতুল কদর, শবে কদরে ইবাদত বন্দেগী করবে, তো তার অতীত জিন্দেগির গুনাহসমূহ মাফ হয়ে যাবে, আল্লাহ তাআলা সেই গুনাহগুলো মাফ করে দিবেন। রমজান মুবারক বড় বেশি রহমতের মাস, বরকতের মাস, নূর আর নূর ভরা মাস। এবং রোজাদাররা যে রোজা রাখে আল্লাহ পাক খুশি হন, এবং রোজাদার যখন ইফতার করে আল্লাহ পাক খুশি হন। এবং হাদিস শরীফে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজাদারের এক খুশি হলো ইফতারের সময়, আর এক খুশি হলো মহান রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাতের সময়। যে রোজাদার যখন আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করবে তখন দেখবে যে কি আনন্দ সেদিন, আল্লাহকে এত খুশি সে পাবে রোজার কারণে। আল্লাহ পাক দেখবেন এবং বান্দার উপর ভীষণ খুশি হবেন। সেই খুশি দেখে এবং সে বিশাল বড় পুরস্কার আল্লাহ দিবেন যেটা অকল্পনীয়। হ্যাঁ, সেই পুরস্কার পায়া বান্দা ভীষণ খুশি হয়ে যাবে। তো আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মানাওয়ালু বলছেন যে আল হাসানাতু বিআশরি আমসালিহা, যে যে কোনো নেক কাজ করলে সেটাকে 10 গুণ ধরা হয়। এক রাকাত নামাজ পড়লে 10 রাকাত ধরা হয়, সেই পরিমাণ নেকি পুরস্কার দেওয়া হয়। এক হজ করলে 10টা হজ ধরা হয়, 10টা হজ করলে সে 100টা হজ ধরা হয়, 10 হজ করলে সে 100 হজ হয়ে গেল। এই এক রোজা রাখলে 10 রোজা রাখা হয়ে গেল। তো যে কোনো আমল যখন মানুষ করে তো আল্লাহ পাক সেটাকে 10 গুণ ধরেন। সূরা ফাতিহা একবার পড়লে সেটাকে আল্লাহ পাক 10 বার ধরবেন। কোরআন শরীফ একবার খতম করলে আল্লাহ পাক 10 খতম ধরবেন।
এটা আল্লাহ পাকের রহমতের শান। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, যে কিন্তু রোজা ব্যতিক্রম, রোজা এই সাধারণ নিয়মের মধ্যে না, সেটা বান্দা একেবারে একান্তভাবে শুধুই আমার খুশির জন্য সে এইভাবে রাখে, কষ্ট করে, এটার পুরস্কার আমি স্পেশালভাবে যেটা দেব তো দেব, ওয়ানা আজজি বিহি, এটার পুরস্কার আমি স্পেশালভাবে দিব। এটা এইভাবে বলবো না আমি যে এটা 10 গুণ না, এটা কত গুণ সেটা আমি জানি এবং আমি সেটা আমি দিব, আমি দেখব। আজীব শান রব্বুল আলামিনের, তাই না? এতে এমনটা তো বোঝা যায় যে মানে এই ছোটোখাটো ব্যাপার স্যাপার হবে না, বিশাল কোনো ব্যাপার হবে। এজন্যই ওই হাদিস, আরেক হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই হাদিসেরই অংশ সেটা, যে লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, যে রোজাদার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ যখন করবে তখন দেখবে যে তার খুশি কি, কি পরিমাণ আল্লাহ তাকে খুশি করে দেন। আর ইনদা ফিতরিহি, ইফতারের সময় রোজাদারদের এক খুশি, সব রোজাদার যখন ইফতার করতে বসে তখন কি খুশি, কি আনন্দ, আজীব এক খুশি হয়। এই হাদিসের এক অর্থ তো এই এন্দা ফিতরি, আরেক অর্থ হলো যে ফিতরিহি মানে যে ঈদুল ফিতর, পুরা রমজান শেষ, রমজান শেষ হয়ে গেলে যে রোজা আর থাকা লাগে না, এটাকেও ফিতর বলে। তো এইটা এই সময় রোজাদারের খুশি, ঈদ আল্লাহ পাক দান করে, ঈদের খুশি। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মুবারকের সব খুশি দান করেন, সব নূর দান করেন। হ্যাঁ, এবং রমজান মাসে সে ইফতারের সময় যখন রোজাদাররা দোয়া করে সে দোয়া কবুল হয়, রোজাদারের ইফতারের সময় দোয়া কবুল হয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা সেহরি খাবা, ফাইন্না ফিস সাহুরে বারাকা, যে সেহরির মধ্যে বরকত আছে। অনেকে এটাকে শুদ্ধ করে সাহারি বলে, আরবি ভাষা হিসাবে সাহারি হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের উপমহাদেশে সব জায়গায় সে এটাকে সেহরি বলে। এখন অনেকে সাহারি বলে, সাহারি যা সেহরিও তা। হ্যাঁ, আমি ভাবছিলাম যে উর্দু ভাষী ফার্সি ভাষীরা সাহারি বলে কিনা, দেখলাম যে তারাও সেহরি বলে, তাই না? আমাদের উপমহাদেশে সকলে সেহরি বলতে অভ্যস্ত, যেটাই বলেন কোনো সমস্যা নেই, সেহরি বলেন সাহারি বলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাসাহারু, তোমরা সেহরি খাবে, ফাইন্না ফিস সাহুরে বারাকা, যে সেহরির মধ্যে খুব বরকত আছে। সুবহানাল্লাহ তাআলা বিহামদিহি। আর এমনি তো ভোর রাত্রে 12 মাসে আল্লাহ তাআলা এই ভোর রাত্রে বান্দাদের দিকে বিশেষভাবে মুতাওয়াজ্জিহ হন। কোনো বান্দা কিছু চাইলো আল্লাহ পাক দেন, মাফ চাইলো মাফ করেন, কোনো বিপদ থেকে মুক্তি চাইলো আল্লাহ মুক্তি দেন। রমজান মাসে সে ভোর রাত্রে মর্তবা আরও বেশি।
রমজান মাসের ভোর রাত্রের মর্তবা আরও বেশি। এজন্য রমজানের যেহেতু সেহরি খাইতে উঠাও হয়, ওই সময় কিছু আমল করা চাই, সংক্ষিপ্তই হোক। উজু করলাম, দুই রাকাত নামাজ পড়লাম, নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে কিছু বললাম সংক্ষিপ্তভাবে, কারণ ভোর রাত্রে তো সময় হয়তো ব্যস্ততার মধ্যে কম থাকে, তো হিম্মত হলে দুই রাকাত পড়লাম, অথবা সুযোগ থাকলে চার রাকাত পড়লাম, কিছু তো করি। এবং সেহরি অনেকে খায় না, বিলম্বে খানা খায়, বড় এতে আমার সেহরি হয়ে গেছে। সেহরি তো খায় ভোর রাত্রে, তো সন্ধ্যা রাত্রে খায় বলে আমার সেহরি আর লাগবে না, এরকম না করা চাই। ভোর রাত্রে সেহরি নিয়তে এই যে এক পেট খাওয়া লাগবে একদম ভোরে, এটা জরুরি না, বরং সে কিছু খাইলো, যেমন সেহরির নিয়তে একটা খেজুর খাইলো, দুইটা তিনটা খেজুর খাইয়া নিল, সেহরির নিয়তে এক চামচ মধু খেয়ে নিল, অথবা সেহরির নিয়তে একটা ফল খাইলো, কোনো সেহরির নিয়তে কমপক্ষে একটু পানি তো পান করা চাই। হ্যাঁ, তো শুধু পানি দিয়া তো আর সেহরি কি হয়, কিছু না কিছু খাওয়া চাই। একটা আধা টুকরা খেজুরি খাইলো, যে সেহরির সুন্নত যাতে আদায় হয় সেটার দিকে খেয়াল রাখা চাই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এবং রমজান মাসে বিশেষভাবে যে বিষয়ের খেয়াল রাখা সেটা হলো ঝগড়া ফসাদ বিবাদ থেকে হেফাজতে থাকা এবং গীবত না করা। গীবত করলে রোজার স্বভাব নষ্ট হয়, গুনাহ করলে রোজার স্বভাব ক্ষতিগ্রস্ত হয়। এজন্য রমজানের দিনে বিশেষভাবে এটা খেয়াল রাখা যে গুনাহ তো 12 মাসেই নিষেধ, কিন্তু রমজান মুবারকের জন্য একদমই আমাদের গুনাহ না হয়। আর বিশেষভাবে চোখের হেফাজত করা এবং জবানের হেফাজত করা, যে কোনো এইরকম জিনিস যেটা নিষিদ্ধ সেটা না দেখি। ছবি হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন যে ওয়ালানাল মুসাফিরিন, যারা কোনো মানুষ বা প্রাণীর ছবি তুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর লানত করছেন, লানতের বদদোয়া করছেন। অথচ তিনি রহমতের নবী, রহমতের নবী, তিনি সে লানতের বদদোয়া করেন যে বিষয়ে, সেটা কি ভালো জিনিস? এখন দিনদার লোকেরাও ছবি তোলে, মসজিদের মধ্যে ছবি তুলে, ওয়াজ মাহফিলে ছবি তোলে, সব জায়গায় ছবি তুলতে থাকে, হ্যাঁ না? তো এরকম পত্রপত্রিকা দেখার সময় ছবি থাকে, ওই ছবি ইচ্ছাকৃত না দেখা, ওটাকে এড়ায় যাওয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এবং ছবি অনেকে ঘরের মধ্যে ঝুলায় রাখে, ওয়ালে ওয়ালে ঝুলায় রাখে, এগুলো হারাম ভাই। হ্যাঁ, ফোকাহায়ে উম্মত লিখছেন হাদিস শরীফের আলোকে হারামুন শাদীদ তাহরিম, এবং মোল্লা আলী কারি রহমাতুল্লাহ লিখছেন যে হারামুন আসাদ্দ তাহরিম, অত্যন্ত কঠিন হারাম কাজ এটা। হ্যাঁ, অহুয়া মিনাল কাবায়ের, এবং এটা গুনাহে কবিরা।
সেই জমানাতে আমাদের এমন অবস্থা হয়েছে যে গুনার কাজগুলোকে গুনাহ মনে করা হয় না, এবং অনেক মানুষ কেন জানি এই সকল বিষয়ে কেবলই গাফেল হইতে থাকে। আর কিছু দিনই তবকার, দিনের লাইনের কিছু লোকের এই ধরনের পদস্খলন এবং অ্যাক্সিডেন্টের কারণে সাধারণ মুসলমানরা আরও বেশি বিভ্রান্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। আর না হলে গুনাহকে গুনাহ মনে করা তো জরুরি, তাই না? একজনে মদ খায় কিন্তু মদকে হালাল তো মনে করে না, যেটা আল্লাহ পাক যেটা হারাম করে দিয়েছে সেটাকে হালাল মনে করলে সে কাফের হয়ে যাবে। সে তো মুসলমান যে গুনাহের কাজ করে, কিন্তু গুনাহকে গুনাহ মনে করে সে নফসের তাকাজায় সে গুনাহটা করে, এজন্য সে গুনাহগার হয় কিন্তু কাফের হয় না। আর তওবা করলে আল্লাহ মাফ করে দেন, মাফ চাইলে আল্লাহ মাফ করে দেন। তো মুসলমানের কর্তব্য যে গুনাহকে গুনাহ মনে করা। এখন এই ছবিটাকে গুনাহ মনে করা, ছবি তোলাকে গুনাহ মনে করা তো জরুরি, তাই না? যে এইরকম এত রকমের ছবি, ওয়ালে ঝোলানো ছবি, তাই না, অথবা কোনো জায়গাতে গ্লাস দিয়ে বাধাই করে রাখছে এরকম ছবি, বড় মুশকিল ব্যাপার হয়ে গেছে। অমুসলিম দুনিয়াতে কাফের মুশরিকরা, ইহুদি খ্রিস্টানরা যা করে, ওই মুসলমানরা এবং মুসলমানের দেশের মানুষেরা সমাজ সামাজিকভাবে, পারিবারিকভাবে, অনেক ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবেও অমুসলিম দুনিয়ার কালচারকে অনুসরণ করে। এভাবে মুসলিম রাজা বাদশারা, মুসলিম শাসক মণ্ডলীরাও নিজের আখেরাতকে ক্ষতিগ্রস্ত করে ফেলেন। এমনটা করা চাই না, তাই না? এবং সে কাফের মুশরিকদের কুফরি এবং শিরকি বিষয়ে যদি সম্মতি প্রকাশ করা হয় এবং তাতে শুভেচ্ছা জানানো হয় এবং সন্তুষ্টি প্রকাশ করা হয়, তো তার ঈমান কি থাকবে? এজন্য এতটা বেখেয়াল হয়ে যাওয়া, মুসলিম জাহান যারা মুসলিম জাহানের রাষ্ট্রের পরিচালক মণ্ডলীর মুসলমান যারা, তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো যে অমুসলিমদের ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনা করা হয় সেগুলোর ক্ষেত্রে বিজ্ঞ ওলামায়ে দ্বীনের সঙ্গে পরামর্শ করে নেওয়া চাই। এতটুকু ইসলামে কতটুকু বৈধ আছে, কিন্তু সেই পরামর্শের পদ্ধতিটা এমন হওয়া চাই কোনো ধরনের চাপ প্রয়োগ করা ছাড়া নিজে আন্তরিকভাবে জিজ্ঞেস করা, আমার দিন ইমান আখেরার জন্য হেফাজত থাকে, সেভাবে আমি বিষয়টাকে বিবেচনা করতে চাই, সেভাবে আমি বিষয়ে পদক্ষেপ নিতে চাই, কথা বলতে চাই, কতটুকু এই ক্ষেত্রে আমাদের জন্য অবকাশ আছে অথবা নাই, সেটা আমাদেরকে পরিষ্কারভাবে বলেন। কিন্তু এই ধরনের মানসিকতা পরিহার করা উচিত যে এটা কি কোরআনে আছে, এটা কি ডাইরেক্টলি হাদিস শরীফে আছে, যে ইসলামের যে বিধানগুলো সেটা কোরআন থেকে নেওয়া, হাদিস শরীফ থেকে নেওয়া। আর একটা হচ্ছে কোরআন হাদিসের সূত্রের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ, কোরআনের কোনো সূত্রের ভিত্তিতে, হাদিসের কোনো সূত্রের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ।
এবং সেটা আবার দুই রকম, একটা হলো কোনো একজন কোনো মযহাব ভিত্তিক সিদ্ধান্ত, আরেকটা হচ্ছে যে সব মযহাবের ফোকাহায়ে কেরামের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, সেটাকে এজমা বলে। তো একটা ইসলামের মূল দলিল দুইটা, তার সঙ্গে আরও যোগ দুইটা, মোট চারটা দলিল। শরীয়তের হুকুম আহকাম বিধানগুলো যে বর্ণনা করা হয়, ইসলামের মূল চারটা দলিল, একটা হচ্ছে কোরআন, ডাইরেক্ট কোরআন, আরেকটা ডাইরেক্ট হাদিস শরীফ, আরেকটা হচ্ছে কোরআন সুন্নাহর সূত্রের উপরে ভিত্তিকৃত ওলামায়ে দ্বীনের ফয়সালা, ফোকাহে উম্মতের ফয়সালা, সেটাকে বলে কিয়াস, এটার নাম হলো কিয়াস। আর যেটা একদম সকল আইম্মা দ্বীন কোরআন সুন্নাহর কোনো ভিত্তির উপরে সে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দেন শরীয়তের বিধান সম্পর্কে, সেটার নাম এজমা, মানে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত। তো এই চারটা দলিল। তো এই জন্য কয় কিছু মুসলমান লেখাপড়া করছেন, কিছু এই একটু আপনার লাইনের লেখাপড়া আপনার জন্য ঠিক আছে, কিন্তু সেই লেখাপড়ার কারণে কোরআন সুন্নাহর ইলমের ক্ষেত্রে এরকম বলা, এরকম করা, এটা কতটুকু সঠিক? এমনটা করতে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আখিরাতের বিষয়টাকে সতর্কভাবে, সচেতনভাবে দেখা চাই, বড় সর্বোচ্চ দায়িত্বশীলতার সাথে দেখা চাই। না, আখিরাতের বিষয় তো আখিরাতের বিষয়, সেটা মহান রব্বুল আলামিনের বিষয়, সেক্ষেত্রে কতটা দায়িত্বশীলতা আমাদের মধ্যে থাকা উচিত। কিন্তু কথায় কথায় এক্ষেত্রে মানুষদের মধ্যে ভুল হইতে থাকে, বিচ্যুতি ঘটতে থাকে, অ্যাক্সিডেন্ট হইতে থাকে। এভাবে মানুষ, অনেক মুসলমান এরকম হয় যে অসাবধানতা বশত বিলকুল কাফের হয়ে যায়। আর মুসলমানদের বিশাল জানাজা হয়, কিন্তু আল্লাহর দৃষ্টিতে যে কাফের হয়ে গেল, তো সে বিশাল বড় জানাজার মানুষরা, জানাজার শরীক মানুষরা যদি তার নামাজ পড়ে, তাতে কি সে মুসলমান হয়ে যাবে? ঈমান তো নিজের জিনিস, ঈমান তো নিজের নিজের জিনিস, নিজের সঙ্গে থাকা চাই সেটা। অনেক বিষয় এরকম আছে যে অসাবধান কথা বলে এবং অসাবধানে কিছু করে, পরে ঈমান থাকে না। এজন্য ঈমান এবং আকীদা এই বিষয়গুলো, যে সকল বিষয়ে আল্লাহ বিশ্বাস রাখা ফরজ এবং যে বিশ্বাসগুলো না থাকলে যে ঈমান শেষ হয়ে যায়, ওই বিষয়গুলো আমাদের জানা কর্তব্য, হ্যাঁ, এবং সেগুলো মানা কর্তব্য, এই ব্যতিক্রম না হওয়া চাই। আল্লাহ তাআলা আমাদেরকে এবং সকল মুসলমানকে তৌফিক দান করেন।
আমিন আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
অনেক বড় বড় মানুষ যারা জেনারেল লাইনের, বিশেষ করে যারা রাজনীতির ময়দানে অথবা রাষ্ট্র পরিচালনার সঙ্গে যুক্ত থাকেন, আমরা আমাদের সারা জীবন দেখলাম এই লাইনের মানুষদের কিছু লোক তারা এরকম ব্যতিক্রমী কিছু ধার্মিক ধর্মভিত্তিক কথাবার্তা বলতে অভ্যস্ত থাকেন। ধর্মকে কেন্দ্র করে তারা কথা বলেন যেটা কোনো কোরআনে নেই, কোনো হাদিসে নেই, কোনো জায়গাতে নেই, বরং শরীয়তের একদম খেলাফ, কোরআন সুন্নাহর সম্পূর্ণ বিরোধী, কিন্তু সেটাকে তারা নিয়মিত স্লোগানে পরিণত করে বলতে থাকেন। এভাবে নিজের ইমানের ক্ষতি করেন, দ্বীনের ক্ষতি করেন, আখেরাতের বিপদ গর্দানে টেনে নিয়ে আসেন। কিন্তু এদেরকে যে সহজভাবে বলা যাবে তাও বলা যায় না, কারণ সে বড় শক্তির অধিকারী থাকার কারণে তারা যে কোনো ক্ষেত্রে শক্তি প্রয়োগ করে বসেন, অনেকে অন্যায়ভাবেও শক্তি প্রয়োগ করেন। কিন্তু ওলামায়ে দ্বীনের ক্ষেত্রে এইটুকু বিবেচনা করা চাই যে কোরআন সুন্নাহ ভিত্তিক ওলামায়ে দ্বীন যে ব্যাখ্যা দেন সেটা তো আমাদের মানতে হবে, তাই না? সংবিধান বিশেষজ্ঞ যারা, তারা সংবিধানের ব্যাপারে যে ব্যাখ্যা দেন সেটা মানতে হয়। তো দুনিয়ার মানুষের লেখা সংবিধান, সেটার ব্যাখ্যা দিলে সেটা যদি মানতে হয়, তো আসমান থেকে যে কোরআন নাজিল হয়েছে সেটার ব্যাখ্যা কে দিবে? সেটার জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে বলে দিয়েছেন যে হে রসুল, আমি কোরআন নাজিল করলাম লিতুবাইয়িনা লিন্নাস মা নুজ্জিলা ইলাইহিম, যে আপনার দায়িত্ব হচ্ছে যে কোরআনে আমি কি বললাম সেটা আপনি ব্যাখ্যা করবেন, ব্যাখ্যা করে বলবেন, আপনার কথার দ্বারা ব্যাখ্যা, আপনার কর্মের দ্বারা ব্যাখ্যা, আপনার জীবন আচারের দ্বারা ব্যাখ্যা দিবেন আপনি। তো সে কোরআনের ব্যাখ্যার জন্য আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ করছেন। এবং এক আয়াত শরীফে আল্লাহ পাক বলছেন যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা কোরআন সুন্নাহ সম্পর্কে জানো না, তো তোমাদের কর্তব্য হচ্ছে যে ওলামায়ে দ্বীনকে জিজ্ঞেস করো। এই আয়াতে পাকের আলোকে বোঝা যায় যে ওলামায়ে দ্বীন কোরআন সুন্নাহর যে ব্যাখ্যা দিবেন সেটা গ্রহণযোগ্য। এবং এক আয়াতে আল্লাহ পাক বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যে তোমরা আল্লাহকে মানবে, রসুলকে মানবে এবং কোরআন সুন্নাহ বিশেষজ্ঞ যারা ফোকাহে উম্মত তাদেরকে মানবে। এই আয়াতে পাক আল্লাহ পাক এই কথা বলছেন, তাই না? এবং আর রহমান ফাসআল বিহি খাবীরা, এক আয়াতে আল্লাহ পাক বলছেন মহা রহমান সম্পর্কে, দয়াময় আল্লাহ সম্পর্কে, তার দিন সম্পর্কে, তার আহকাম এবং বিধান সম্পর্কে তোমরা যে এই বিষয়ে যারা ব্যাপক জানেন, খাবির, ব্যাপকভাবে জানেন, গভীরভাবে জানেন, তাদেরকে ফলো করবে, তাদেরকে অনুসরণ করবে। তো এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, তিনি বলে দিয়েছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হ্যাঁ, যে ওলামায়ে কেরাম হলেন নবী রসুলদের ওয়ারিস, তাদের স্থলাভিষিক্ত। নবী না, কিন্তু তাদেরই যে দায়িত্ব ছিল, তাদের যে দায়িত্ব ছিল আম্বিয়া কেরামের নবী রসুলগণের, সে দায়িত্ব পালন করবেন ওলামায়ে দ্বীন।
এবং ওয়ারিশ কিসের ওয়ারিশ? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াইনাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, নবী রাসূলগণ কাউকে দিনার দেরহাম টাকা পয়সার ওয়ারিশ বানান না। তো ইন্নামা ওয়ারাসুল ইলম, যে ওলামায়ে দ্বীন তাহলে কিসের ওয়ারিশ? যে আসমানি ইলমের ওয়ারিশ বানাইছেন নবী রাসূলগণ তাদেরকে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামান আখাযাহু আখাযা বিহাযিন ওয়াফির, ওলামায়ে দ্বীন থেকে যারা আসমানি ইলম গ্রহণ করবেন তো বিশাল বড় সম্পদের অধিকারী তারা হবেন, অনেক বড় সম্পদ, অনেক বড় দৌলতের অধিকারী তারা হবেন। তো কোরআন সুন্নাতে আল্লাহ পাক তো বলে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিয়েছেন যে আমাদের কি করণীয় এবং কোত্থেকে, কোন উৎস থেকে ইলম এবং দ্বীন আমাদেরকে গ্রহণ করতে হবে। এবং আলেম মানুষ সে যে একজন ডাক্তার, ছোট ডাক্তার, মাঝারি ডাক্তার, বড় ডাক্তার, তার চেয়েও বড় ডাক্তার, এরকম হয় না। ইঞ্জিনিয়ার, ছোট ইঞ্জিনিয়ার, বড় ইঞ্জিনিয়ার, আরও বড় ইঞ্জিনিয়ার, এরকম হয় না। এরকম একজন অ্যাডভোকেট, তার চেয়ে বড় অ্যাডভোকেট, তার চেয়ে বড় অ্যাডভোকেট, তার চেয়ে সিনিয়র অ্যাডভোকেট, একদম সবচেয়ে বড় অ্যাডভোকেট, এরকম হয় না। তো এইভাবে আলেমদের মধ্যে বিভিন্ন রকম আলেম আছেন। একজন আলেম আছেন তিনি কোরআন শরীফ ভালো পড়তে পারেন, বাস এতটুকু, শরীয়তের হুকুম আহকাম মাসলা মাসাইল তেমন জানেন না। একজন আলেম আছেন তিনি ইমাম সাহেব, নামাজ পড়াই দিতে পারেন, নামাজ সম্পর্কিত জরুরি মাসলা মাসাইলগুলো তিনি জানেন, কিন্তু শরীয়তের বিধান সম্পর্কে ব্যাপকভাবে জানেন না। একজন আলেম আছেন তিনি হাদিসের কিতাব পড়াই দিতে পারেন, কিন্তু ফতোয়া তিনি দিতে পারেন না, ফতোয়া বিশেষজ্ঞ তিনি না। এজন্য আলেমদেরকে মানতে হবে তো ঠিক আছে, কিন্তু আলেমদেরও বিভিন্ন স্তর আছে, তাই না? আলেমদের বিভিন্ন স্তর আছে। তো যে একজন আলেম নসিহতের কথা বললেন কোরআন হাদিসের ভিত্তিতে, সেই নসিহতের কথা মানলাম। আরেকজন আলেম তিনি নামাজের মাসলা মাসাইল জানেন, তো সেটা সম্পর্কে কিছু বললেন, সেটা আমি মানলাম, জানলাম। কিন্তু শরীয়তের একদম হাজার হাজার লাখ লাখ মাসলা মাসাইল সবটা তো তিনি জানেন না। তো সেই সম্পর্কে যারা ব্যাপকভাবে জানেন সেই উলামায়ে দ্বীনকে মানতে হবে, তাদেরকে মানতে হবে, তাদের থেকে জানতে হবে। এজন্য আলেম মানুষকে রাস্তাঘাটে সকলকেই যদি সব বিষয়ে জিজ্ঞাসা করা হয়, এটা সঠিক হয় না, এটা যুক্তিসঙ্গত হয় না। গ্রাম দেশ থেকে মানুষরা তাদের ওখানে হাজার হাজার ডাক্তার থাকা সত্ত্বেও রুগী নিয়ে ঢাকায় ছুটে, হ্যাঁ না? আর ঢাকায় আসার পরে কিছুদিন ঘোরাঘুরি করে দেখেন যে রুগী সুস্থ হলো না, তো বিদেশে ছুটেন অনেকে। মনে করেন যে এইখানে যে অবস্থা, তো আমার রুগী এখনো সুস্থ হচ্ছে না, এরকম হয়। এমনকি সে সরকারি উদ্যোগেও কখনো কখনো এরকম বিশেষ বিশেষ রোগীদেরকে বিদেশে পাঠানো হয়, বিশেষ কোনো জায়গাতে পাঠানো হয় যেখানে আরও উন্নত চিকিৎসা আছে। অনুরূপভাবে আলেম সমাজের মধ্যে বিভিন্ন স্তরের আলেম আছেন। হ্যাঁ, একদম এক তবকার আলেম, তার চেয়ে ঊর্ধ্বের আলেম, তার চেয়ে ঊর্ধ্বের আলেম, তার চেয়ে ঊর্ধ্বের আলেম, তার চেয়ে ঊর্ধ্বের আলেম। একজন 50 বছর পর্যন্ত বুখারী শরীফ পড়ান, তিনি বুখারী শরীফের হাদিস সম্পর্কে ব্যাপক জানেন, এরকম বড় আলেম, কিন্তু তিনি মুফতি সাহেব না। 50 বছর বুখারী শরীফ পড়াইলে কেউ মুফতি সাহেব হয়ে যান না। যিনি 50 বছর বুখারী শরীফ পড়ান, তার এরকম মাসলা মাসাইল যেগুলো সাধারণত জানা থাকে না, সেগুলি জানতে হলে তার এরকম কোনো বড় মুফতি সাহেবের কাছে যাওয়া লাগে, ফতোয়ার কিতাবের সাহায্য নিতে হয় যদি সহজে বুঝতে পারা যায়। আর যদি বিষয়টা মুশকিল হয়, জটিল হয়, তখন তিনি নিজের নিজ দায়িত্বে এটা দেখেনও না, বরং বিজ্ঞ কোনো মুফতি সাহেব, ওইরকম মুফতি সাহেবের কাছে জিজ্ঞেস করেন। আবার মুফতি সাহেবদের মধ্যে বিভিন্ন স্তর আছে, ছোট মুফতি সাহেব, বড় মুফতি সাহেব, মাত্র কয়েকদিন আগে মুফতি সাহেব হয়েছেন, আরেকজন একদম বড় মুফতি সাহেব, সব তো সমান না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন। এটা আলোচনার উদ্দেশ্য হলো, ছোট আলেম যারা, তাদের কর্তব্য তারা বড় ওলামায়ে দ্বীনকে ফলো করবেন, অনুসরণ করবেন। বিভিন্ন ময়দানে আলেমগণ কাজ করেন, কিন্তু এক ময়দানের আলেম আরেক ময়দানের আলেমের জন্য দোয়া করা চাই, এক ময়দানের দিনদাররা আরেক ময়দানের দিনদারদের জন্য দোয়া করা চাই, পরস্পর হিংসা বিদ্বেষ না থাকা চাই, একজন আরেকজনকে প্রতিপক্ষ না মনে করা চাই, কারণ সামনে আমাদের আখেরাত, সেখানে আমাদেরকে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মুবারকের জন্য কবুল করেন, আমরা যেন ভালোভাবে রমজানের রোজাগুলো রাখতে পারি। না, রমজানের সবগুলো আমলই খুব গুরুত্বপূর্ণ। রোজা রাখা গুরুত্বপূর্ণ, ইফতার করা গুরুত্বপূর্ণ, তারাবির নামাজ পড়া গুরুত্বপূর্ণ, ভোর রাতে সেহরি খাওয়া গুরুত্বপূর্ণ, আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকা গুরুত্বপূর্ণ। সব আমলই রমজানে গুরুত্বপূর্ণ। রমজান তো এক আশ্চর্য মাস, এরকম ঝড় তুফান যখন আসে তো সব উড়ে নিয়ে যায়, সব উড়ে নিয়ে যায়, তাই না? ধুলা বালি যা আছে একদম উড়ে নিয়ে যায়। গ্রাম দেশে দেখা যেত যে বিশাল বিল, অনেক বড় বিল, কুল কিনার নাই, সেই বিলের মধ্যে যখন ঝড় আসে সব ওই যে খড় কুটা বাতাসে উড়তে থাকে, একদম উড়ে নিয়ে যাইতে থাকে। রমজান মুবারকের রহমত এই পরিমাণ নাজিল হয়, রহমতের আসমানি প্রচণ্ড ঝড় তুফানে বান্দাদের গুনাহ সব একদম উড়ে সাফ করে দেয়, সব উড়ে নিয়ে যায়, সাফ করে দেয়। খালি আমাদের কর্তব্য এতটুকু, আমরা সুন্দরভাবে রোজাটা রাখি, সুন্দরভাবে একটু আমল করি, আল্লাহকে ডাকি, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন এবং কবুল করেন। অনেকে আবার মনে করে যে আমি রমজানে খরচ করব। এক লোক এখন না খেয়ে গড়াইতেছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, যে দাতা দানবীর সে মনে করতেছে মরুক, আমার দান তো রমজানে ফজিলত বেশি। এটা তো ঠিক না। এটা।